পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে।
Yes. Sylhet cycling club ready? কাজ করার জন্য রেডি?
আজকে সাইক্লিং ক্লাব মানে কিতাত আইছে?
পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে।
Yes.
সেই উদ্যোগে আমরা আজকে সিলেটের 15 থেকে 16টির উপরে সংগঠন আজকে আমরা সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আজকে জল্লারপাড় ওয়াকওয়ের পাশের যে জায়গাটা আছে, ওইটা ক্লিন করতে আসছি। So, ধন্যবাদ সিলেট সাইকেলিং টিমকে।
ঠিক আছে।
ওকে ভাই। সাইক্লিং ক্লাব যাতে পরিবেশ দূষিত না হয়, আমরা সবাইকে আহ্বান করি সবাই বাইসাইকেল চালান।
হ্যাঁ।
মানে ইঞ্জিন গাড়ি, মোটরসাইকেল গাড়ি এগুলা বাদ দিয়ে বাইসাইকেল চালান। বাইসাইকেল পরিবেশের জন্য অনেক উপকারী।
ঠিক আছে।
বাইসাইকেল মানে বায়ু দূষণ করে না।
আচ্ছা।
সবার উচিত বেশি বেশি করে বাইসাইকেল করা, অফিসে যাওয়া, স্কুলে যাওয়া।
আজকে আমরা সিলেট পরিষ্কারের একটা অভিযান চলের, আর জল্লারপাড় থেকে এটা শুরু হয়েছে। আমরা সব জায়গা, আমরা যত স্পট আছে, আমরা যেখানেও যাইমু ট্যুরো, আমরা চেষ্টা করমু পরিবেশটারে সুন্দর রাখার লাগিয়া। আর তারই ধারাবাহিকতায় আমরা জল্লারপাড় আজকে এই প্রোগ্রামের একটা আয়োজন হয়েছে। আর এটা UNDO, United nation industrial একটা প্রোগ্রাম। তো এটা খুব অর্গানাইজেশন, তো খুব সুন্দর একটা প্রোগ্রাম। আমরা সাইক্লিং ক্লাবে অংশগ্রহণ করছি, আমরা ছোট্ট একটা পরিসরে অংশগ্রহণ করছি। অনেকে আইতে পারছে না কাজের কারণে, যেহেতু শুক্রবার আমরা সবাই অফ ডে থাকে, আজকে এটা অন্য একটা বার পড়ে গেছে, এর লাগি আমরা আইতে পারছে না। বাট আমরা সব মেম্বাররা আছেন, ঠিক আছে সবাই?
নিজের যতটুকু পারমু অতটুকু দিয়া আমরা কাজগুলা করমু, পরিষ্কারগুলা করমু। আর আপনারা চাইবা যে আমরা সিলেট, বিশেষ করে আমরা সিলেটবাসী যারা আছি, সিলেটবাসী সবাই যাতে আমরা সিলেটটা
আমি সাইকেলিং যারা আছে তাদেরকে সে অনুরোধ করব, যখন আপনারা সাইকেলিং এর টিমে যান তখন আপনাদের সাথে একটু ছোট কাঁচি অথবা ইয়ে নিয়ে যাবেন। যখন রাস্তার আশেপাশে সাইকেল চালানো অবস্থায় দেখবেন যে কোনো ধরনের ফলক আছে যেটা হচ্ছে গাছপালা দিয়ে ভরে গেছে, ওই ফলকটা আপনারা চেষ্টা করবেন ক্লিন করে দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনাদের সাইকেলিং এর সাথে সাথে আরেকটা কাজ কিন্তু অনেকটা ইয়ে হবে।
ঠিক আছে ভাই, অত্যন্ত সুন্দর একটা কথা কইছেন। আমরা এখন সাইকেল চালাই যাইমু, আর আমরা একটা কাঁচি বা কিছু রাখমু যাতে আমরা পরিবেশটা সুন্দর রাখতে পারি। আর কোনো জায়গা যদি অপরিষ্কার থাকে তাইলে আমরা পরিষ্কার করতে পারি। কেন আমরা অনেক টিম আছে যারা কাজ করে, আমরাও কাজে নামি যাইমু ইনশাল্লাহ।
Cycling team.